আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। আজকে বন্ধুরা আমার কাছে একটা মোটর আসছে। তো দেখুন এই যে নতুন মেকানিকরা মানে কি করে আর কি। তো আমার ভিডিওটা ম্যাক্সিমাম আমি নতুনদের জন্য, যারা রেগুলার কাজ করতেছেন, দৈনন্দিন কাজ করতেছেন, রেগুলার মানে দোকানে আসেন, চেষ্টা করতেছেন, পারতেছেন না, ভুল করতেছেন, তাদের উদ্দেশ্যে। আর পুরনো যারা তারা তো জানেনই অনেক কিছু, তারাও দেখেন। আর মানে দেখেন মানে উল্টো পাল্টা সেন্সর বোর্ড, মানে গোল যে সেন্সরটা আছে আমি দেখাচ্ছি, এই যে এই যে এই যে গোল সেন্সরের যে মোটরটা এখন ডাটায় দাতাই, মূলত দাতাই, কিন্তু আমরা সবাই বলি ডাটাই, আসলে এটা দাতাই কোম্পানির মাল। তো এখানে এখন একটা কপি এইরকমের মাল বের হয়েছে। আর আপনার জিংব্যাং কোম্পানির ওই মালটা আছে, ভিন্ন ভিন্ন কোম্পানির এই গোল সেন্সরের একটা মাল আছে। এটারও সেন্সরের কিন্তু দুই তিনটা ভাগ আছে। তো একটা হলো গোলের ভিতরে ছোট সেন্সর, আর একটা আবার গোল সেন্সর, এটার মধ্যে আবার এই ম্যাগনেটটা ভাগ আছে। তো এটা রেগুলার যারা কাজ করতেছেন তারা দেখছেন হয়তো আমি কোনটা বলতে চাচ্ছি। এটা কিন্তু ভাগ আছে। এটাকে সঠিক জায়গায় সঠিকভাবে ব্যবহার করা, ব্যবহার না করলে কি হয় দেখুন বন্ধুরা, প্র্যাকটিক্যালি আমি এটা ভিডিও দিচ্ছি, দেখুন সামনে। বন্ধুরা আমার কাছে একটা মোটর আসছে দেখো। তো এটা উল্টাপাল্টা কাজ করা, উল্টাপাল্টা কাজ করা। এর ভেতরে যে আমাদের সেন্সর গোল প্লেটটা আছে, এই প্লেটটা মূলত এটার না, এটা মেকানিকরা হয়তো বা আগে খুলছে, কিন্তু এই প্লেটটা, এই অরিজিনাল সেন্সর বোর্ডটা এটার না, এটা কোম্পানির না, আর এইটাও এইটার না। যার কারণে এটা পিক আপ দিলে কী রকমের করে দেখো, এই যে যে পিক আপ দিলে কী রকমের হয়, এই যে এই যে এটা কোনোভাবেই আর কাজ করে না, এই যে কোনোভাবেই আর হয় নাই। আচ্ছা বন্ধুরা, আমরা এবার এটা দেখি যে কি অবস্থা। হ্যাঁ তো দেখুন বন্ধুরা, এই যে এটা এটা আমার এই যে সেন্সর প্লেটটা লাগানো, এই সেন্সর প্লেটটার জন্য মূলত হলো এই সেন্সর চুম্বকটা ব্যবহার করে, পিছনে একটা ম্যাগনেট আছে, এই ম্যাগনেটটা ব্যবহার করে। কিন্তু এটার জন্য আমাদের ছোট ম্যাগনেট আছে এরকম কাটা, তিনটা সেন্সর একদম পাশাপাশিই থাকে, এটার জন্য এইটা ব্যবহার করে। তো এটার মধ্যেই এই উল্টাপাল্টাটাই মূলত করা। এই যে, তো আচ্ছা ঠিক আছে, লাগিয়ে নিই, তারপরে দেখা যাক প্র্যাকটিক্যালি। এই যে বন্ধুরা, এবার এটা ঠিক হয়ে গেল। এই যে আমি দেওয়ার পরে এটা ঠিক, এই যে এই সেন্সরটা এভাবে ঠিক করে নেবেন বন্ধুরা, এই যে এভাবে এভাবে টুইনিং করে নেবেন। তো বন্ধুরা এই তো হয়ে গেল আর কি। যাদের ভালো লাগে তারা দেখেন, লাইক দেন, শেয়ার দেন, আর যাদের ভালো লাগে তারা দেখেন না, কোনো সমস্যা নেই। কারণ এই এই ভিডিও করে ভিডিও আপলোড দেওয়া, এতে আমার কাজের ক্ষতি হয়, আরও মানে সমস্যা হয়। তার মধ্যে যতটুকু সম্ভব দিয়ে দিই, কিন্তু যাদের ভালো লাগে দেখেন, যাদের ভালো লাগে না দেখে দেখের দরকার নাই, কোয়ালিটি ভালো না হলে দেখার দরকার নেই।